বেশি বেশি স্বপ্নর দোষ হওয়া এবং ঘুমিয়ে যেতেই আপনার বীর্য বাইর হয়ে আপনার আস্তা শরীর ভরে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। যাই হোক বন্ধুরা, আবারও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের আপডেটটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন এবং প্রথমেই আপনারা বুঝে গিয়েছেন কি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে, অনেক যুবক ভাইরা আছে, তারা ঘুমিয়ে যেতে না যেতে তাদের বীর্য বাইর হয়ে যায়। এরকম সমস্যা অনেক ভাইদের আছে। আবার দেখবেন তারা কিচ্ছু করেছে না, বাজে মোবাইল দেখছে না, বাজে পিকচার দেখছে না এবং খারাপ কোনো নজর দিয়ে কারোর সঙ্গে তাকাচ্ছে না, তবুও সে ভালোভাবে শুইতে গিয়েছে, ঘুম আসতে না আসতে তাদের বীর্যটা বাইর হয়ে গিয়েছে, বাস্ট হয়ে গিয়েছে। তাদের জন্য আজকের এই আমলটি খুবই ফলগ্রস্ত এবং পাওয়ারফুল। এই আমলটি একটি কোরআনুল কারিম থেকে একটি দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটা আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। অনেক আরও তো আপনাদেরকে ভিডিও দিয়েছি, সেটাও আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, কিন্তু এই কোরআনুল কারিম থেকে যে আমলটা দেব বা যে দোয়াটা শিখিয়ে দেব, ওইটা কোনো বিফলে যাবে না, আপনাদের কাজেই আসবে। আর অনেক বাইরে তো এরকম স্বপ্নর দোষ হতে হতে তারা শুকিয়ে যাচ্ছে, একদম শুকিয়ে নেতিয়ে গিয়েছে, শেষ হয়ে যাচ্ছে। তাই এই আমলটি আপনাদের সম্মুখে শেয়ার করব ইনশাআল্লাহ। আমলটি খুবই লম্বা নয়। আপনারা কি করবেন, প্রতিদিন ঘুমানোর সময় উজু করিয়ে ঘুমাইতে হবে। এশার সালাতের পরে আপনারা কি করবেন, শুয়ার সময় আপনারা উজু করে নেবেন। উজু করে নেওয়ার পরে দুরূদ শরীফ, এই যে আমরা সালাতের মাধ্যমে যে দুরূদ শরীফটা পাঠ করি, এই দুরূদ শরীফটা আপনারা 11 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা থেকে একদম এই যে বারিকালা, ওইটাও পড়তে হবে। ওই দুরূদ শরীফটা 11 বার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা সূরা ইখলাস, ইখলাস সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই পর্যন্ত এই সূরাটি আপনারা 7 বার পড়ে আপনার আবার দুরূদ শরীফ 3 বার পড়ে হাতের মাধ্যমে ফুঁক দিয়ে আপনার মাথা থেকে একদম আপনার লজ্জাস্থান পায়ের টকনু পর্যন্ত সবটুকু শরীর আপনি মালিশ করে আপনি শুতে যাবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ঘুমানোর পরে আর বীর্যপাত হবে না, বীর্য বাইর হবে না, আর আপনার শরীরটাও কমজোর হবে না, দুর্বল হবে না। যাই হোক বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে এবং কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।